জিএসটিতে রিডাকশন দিয়েছেন আর 22 সেপ্টেম্বর থেকে চালু হয়ে গেছে। আমরা অনেকে বিষয়টা ভালো করে বুঝিও না, জানিও না, ওর জানার ইচ্ছেও নেই। এমনিতে চৈত্র মাসে যখন রিডাকশন দেয় তো আমরা টাকা পয়সা জমা করে রাখি যে চৈত্র মাসে রিডাকশনের সময় জুতা কিনবো, শাড়ি কিনবো, বাইক কিনবো, তখন রিডাকশন। মাননীয় প্রধানমন্ত্রীজি 22 সেপ্টেম্বর থেকে পার্মানেন্ট রিডাকশন দিয়েছে, 2 লক্ষ কোটি টাকা ভারতবাসীকে রিডাকশন দিয়েছে। এখন সেটা নেওয়ার জন্য কোথা থেকে নিতে হবে? আপনি যেখান থেকে কিছু ক্রয় করবেন, কোনো দোকান থেকে, রিটেল দোকান, বিশ্রামগঞ্জ হোক, আপনার বাড়ির সামনে হোক, যদি আপনি ট্যাক্সের বিষয় না বলেন, দোকানদার আপনাকে তার লাভ দেবে না। ম্যাক্সিমাম দোকানদার বলবে না। যদি আপনি বলেন ট্যাক্স আগে কত ছিল, যে কোনো জিনিস কেনার সময় বলবেন আগে ট্যাক্স কত ছিল, এখন ট্যাক্স কত, তখন আপনাকে সে বুঝে যাবে আপনি জানেন, তখন আপনাকে তার লাভ দেবে। যেমন বইপত্রাদি, পড়াশোনার যেই জিনিসগুলি লাগে সেগুলোর থেকে ট্যাক্স পুরো সরিয়ে দিয়েছে। এমন কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো আমাদের দৈনন্দিন লাগে, তার থেকে ট্যাক্স সরিয়ে দিয়েছে। এমন কিছু আছে যেগুলোর মধ্যে 28% ট্যাক্স ছিল, সেটা 18% করে দিয়েছে। কোনোটা 12% ছিল, সেটাকে 5% করে দিয়েছে। এখন দোকানদারকে যদি আমি না বলি, দোকানদার আমাকে দেবে না। তো এটা বাড়ি বাড়ি সবার মধ্যে যে কোনো জিনিস কেনার সময় দোকানদারকে জিজ্ঞাসা করে এটা ট্যাক্স কত ছিল আগে, এখন কত, তখন আপনাকে দেবে। যে কোনো জিনিস কেনার সময় জিজ্ঞাসা করা। একটা বাইক কিনতে গেলে কত টাকা লাগে? নর্মাল মানে নমিনাল বাইক, কম দামি, 1 লাখ টাকা। আগে তার মধ্যে ট্যাক্স কত ছিল? 28% ট্যাক্স, মানে 1 লাখ টাকায় কত? 28,000 টাকা ট্যাক্স লাগতো একটা বাইক কিনলে। 1 লাখ টাকা বাইকের মধ্যে 28,000 টাকা ট্যাক্স ছিল, আপনার কাছ থেকে নেওয়া হতো, বাইকের দোকানদার নিয়ে নিত জিএসটি কেটে। এখন নরেন্দ্র modi যে নতুন নিয়ম করে দিয়েছে, তাতে 1 লাখ টাকার বাইক কিনলে 18,000 টাকা ট্যাক্স দিতে হবে। কত দিতে হবে? 18,000।